আমরা শুনেছি আপনি নাকি বিভিন্ন শিল্পীর কণ্ঠে গান গাইতে পারেন,
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
ঠিক আছে? তাহলে আমাদেরকে কয়েকটা শিল্পীর গান শোনান তো।
আচ্ছা, বলেন।
প্রথমে এন্ড্রু কিশোর শিল্পীর একটি গান শোনান আমাদেরকে।
মানে সেম কণ্ঠে আর কি, কণ্ঠ নকল করে আমি গান গাইতে পারি আর কি।
করে জি জি, সেইভাবে আপনি শোনান, দেখে যে কেমন গাইতে পারেন।
হ্যাঁ, প্রথমে কোন শিল্পীর কণ্ঠে গান শুনতে চান?
প্রথমে এন্ড্রু কিশোর শিল্পীর গান শোনান, আমাদের অনুরোধে গান গান।
নকল মানুষে জেড়ে তুই করবি কত খেলা, খেলা শেষে বেড়ে যাবে তোর বুকের জ্বালা, করবি কি তখন রে মন, করবি কি তখন। আচ্ছা, এন্ড্রু কিশোরের কণ্ঠে শুনলেন, এবার কোন শিল্পীর কণ্ঠে শুনবেন?
খুব ভালো লাগলো আপনার কণ্ঠের গানটা শুনে। আসলে আপনি বিভিন্ন শিল্পীর তোলা গান করতে পারেন বুঝলাম। এবারে শোনান কুমার শানুর একটি গান শোনান।
কুমার শানু।
কুমার শানু, শিল্পী কুমার শানু।
ঠিক আছে, কুমার শানু। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো ঝড়বে, কখনো প্রেমের আবেগে সে নিজেকে জড়ায়, এ জীবন কেন এত রং বদলায়।
খুব ভালো হয়েছে এবারের গানটাও, জনগণ অবশ্যই শুনতেছে, খুব ভালো লাগবে অবশ্যই। এবারে একটা শিল্পীর গান শোনান আমাদের,
বলেন কোন শিল্পী?
কুমার বিশ্বজিৎ শিল্পীর একটা গান শোনান।
আচ্ছা, কুমার বিশ্বজিৎ তো খুব ভালো মাপের শিল্পী। ঠিক আছে, তার কণ্ঠ নকল করে আমি একটি গান শোনাতে চাই, সেটা হলো, শোনো সোমা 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 একটু দাঁড়াও রাও, কথা শুনে যাও, এই অন্তরে তুমি ছাড়া নাই কারো না, হে লা লা লা, প্রেমের মিলন হলো যখন, ছাড়বো না তো মনেরই বাঁধন।
খুব সুন্দর হয়েছে গানটা, অনেক পুরাতন হলেও খুব ভালো গাইছেন। এবার আরেকটা শিল্পীর গান শোনান, আপনাদের সুন্দর কণ্ঠ লাগছে পাচ্ছি আমরা, খালেদ খালেদ হাসান মিনু।
খালেদ হাসান মিলু, হ্যাঁ, সে প্রয়াত একটা শিল্পী, সে আমার খুব প্রিয় একটা শিল্পী ছিল।
মিনু,
তার কণ্ঠে এবার একটা গান শোনাবো,
হ্যাঁ এবারে শোনান খালেদ হাসান মিনু।
সেটা হলো, বন্ধু আরে কি প্রীতি শিখাইলা রে, কি বা জাদু করিলা, বন্ধু আরে কি পিরিতি শিখাইলা রে, কি বা জাদু করিলা, কাছে না আসলে ভালো না বাসলে কেমনে থাকি একলা।
ও খুব সুন্দর হয়েছে গানটাও, যাক ভালোই লাগছে। এবার আর একটা শিল্পীর গান শোনান।
হুম, বলেন।
শিল্পী রথীন্দ্রনাথ রায়, যদি গেল অনেক পুরাতন শিল্পী, হ্যাঁ সবাই তো গাইতে পারে না, আপনি একটা গান শোনায় আমাদেরকে শোনান।
হ্যাঁ, রথীন্দ্রনাথ রায়। আচ্ছা ঠিক আছে।
রথীন্দ্রনাথ রায়
খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে, পাহাপুর নির্বিচার এখন মানুষে করে। খোদার ঘরে নালিশ করতে দিল না আমারে, পাহাপুর নির্বিচার এখন মানুষে করে।
খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা শেষ আরেকটা শিল্পীর গান অনুরোধ করছি, আপনার গান খুরশেদ আলম, খুরশেদ আলম শিল্পী খুরশেদ আলম একটি গান শোনান।
আচ্ছা বলেন কি গান গাইতে হবে? খুরশেদ আলমের গান। আচ্ছা ঠিক আছে। প্রেম প্রেম রং আহা লেগেছে চোখে, পরোয়া করি না তাই যা বলে লোকে, যখন যেখানে আমি দেখি তোমাকে জড়িয়ে ধরে আহা বলি যে ডেকে, I love you, I love you.
ধন্যবাদ, ধন্যবাদ। খুবই ভালো লাগলো যে আপনি কয়েকটি গান শুনেন, আসলে আপনি পারেন নকল করে বিভিন্ন গলা, তার প্রমাণ দেখলাম।
আচ্ছা thank you.
ধন্যবাদ।